হায় রে আমার দেশ সোনার বাংলাদেশ, হায় রে আমার দেশ সোনার বাংলাদেশ। যদি সত্য হয় তাহলে একটু বইলেন, তোমার মাঝে কেন এত রক্ত সমাবেশ, তোমার মাঝে কেন এত রক্ত সমাবেশ? হায় রে আমার দেশ সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশ। বলা যাবে না? বাংলাদেশের নাম প্রাণ খুলে জবান খুলে বলবো ইনশাআল্লাহ। বলেন সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, জোরে এই আমার মতো বলেন, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, বলেন বলেন, সোনার সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। হায় রে আমার দেশ সোনার বাংলাদেশ, হায় রে আমার দেশ স্বাধীন বাংলাদেশ। তোমার মাঝে কেন এত রক্ত সমাবেশ, তোমার মাঝে কেন এত রক্ত সমাবেশ? হায় রে আমার দেশ সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। আল্লাহ তাআলার করুণায় বুঝি লাখো মা বোন রেখে জীবন বাজি। আল্লাহ তাআলার করুণায় বুঝি লাখো মা বোন রেখে জীবন বাজি। রক্তের উপর ভেসে গেল আমার ভাইয়ের লাশ, রক্তের উপর ভেসে গেল আমার ভাইয়ের লাশ, আমার বোনের লাশ, আমার বোনের লাশ। হায় রে আমার দেশ সোনার বাংলাদেশ, হায় রে আমার দেশ স্বাধীন বাংলাদেশ। তোমার মাঝে কেন এত রক্ত সমাবেশ, তোমার মাঝে কেন এত রক্ত সমাবেশ? হায় রে আমার দেশ সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এখন কইবেন আরো, আমিও জানি কইবেন না কেন, ভালো লাগে তো, কারণ কোরআনের বয়ানে বেঈমানরা নারাজ, ইমানদাররা খুশি।
বাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। একটু তাকবীরের আওয়াজটা দেই তো, পিছনে যারা আছেন, সামনের যারা এরা দিবেন না, পিছনে যারা আছেন এরা একটু তাকবীরের আওয়াজ দিবেন, আসতে না জোরে? আপনারা বলেন কেন? পিছনের ভাইরা বলবে, আসতে দিবেন না জোরে? দেই হাত জাগান আপনারা, পিছনের ভাইরা হাত জাগান। মাশাআল্লাহ, দেখা যাক এবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা দিলেননি, তাহলে কিন্তু ঠকবেন। বাস আপনারা রেডি, পিছনের ভাইরা চুপ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ বেশি হওয়ার কারণ সামনে তো এজন্য, পিছনে যারা এদের আওয়াজ আসতে একটু সময় লাগে, ব্যাক পোহাতে হয়। আরে হয় হোক, জোরে দেব সবাই ইনশাআল্লাহ বলেন।